বা আওয়ামী লীগ আমলে যে বৈষম্যের শিকার হয়েছিলাম, সেই বৈষম্যগুলো পর্যায়ক্রমে নিরসন করার জন্য আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা অনেক ক্ষেত্রেই সফল হয়েছি, অনেক ক্ষেত্রে সফল হতে পারিনি। অতি সম্প্রতি আপনারা যে আন্দোলন শুরু করেছেন পে স্কেল বাস্তবায়ন, আমরা আমাদের ফোরামের পক্ষ থেকে শতভাগ আমরা এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছি। আপনারা একটা জিনিস আমাদের বিবেচনা করতে হবে, সেটা হলো আমরা কিন্তু সরকারেরই অংশ এবং বর্তমান সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে এই সরকারের কাছে সমস্ত সকল দাবি পূরণ করা আসা আমাদের উচিত হবে না। তবে আমি একটা জিনিস বলতে চাই যে সরকার বিশেষ বিশেষ গোষ্ঠীর স্বার্থে অনেক কিছু দ্রুত করে যাচ্ছে। শুধু এই যে কর্মকর্তা কর্মচারী শ্রমিক যারা আছেন তাদের দাবি নিয়ে তাদের খুব একটা মাথা ব্যথা নেই। আপনি একটা শুধু উদাহরণ দিতে চাই, চট্টগ্রাম সমুদ্র বন্দর বিদেশি হাতে তুলে দেওয়া হয়েছে 13 দিনের মাথায়। এই কাজটি সরকার এত দ্রুত করতে পারে, তা আমাদের ছোটখাটো দাবি আদায় করতে এত গড়িমসি কেন? তো আমি আপনাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে এইটুকু বলতে চাই যে অবিলম্বে এই পে স্কেল ঘোষণা করা হোক এবং যদি সরকারের আর্থিক সংকট থাকে আপনারা 20 থেকে 20, 19, 18, 17 এই গ্রেড আগে ঘোষণা করা হোক, তারপরে পর্যায়ক্রমে আপনারা 11, 12, 13, 14 বাস্তবায়ন করতে পারে। আর যারা 1 থেকে 10 এদের বাস্তবায়ন জুলাই থেকে হোক, আমাদের আপত্তি নেই। অতএব সরকার চাইলে 17, 18, 19, 20 গ্রেড জানুয়ারি থেকে দিতে পারে। এটা সরকারের সদিচ্ছা এবং আমি ফোরামের পক্ষ থেকে যা যা করা দরকার আমরা সেটা করব।
আর আপনারা এটাও জানেন যে বর্তমান সরকার নির্বাচিত কোনো সরকার না। আগামী ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, এই জন্য একজন সহকর্মী হিসেবে আপনাদের অবশ্যই আন্দোলন করবেন, সেটা যেন নিয়মতান্ত্রিক হয়। আমাদের আন্দোলন ঘিরে কোনো যেন সাবোটেজ না হয় এবং কোনো চক্রান্তকারীরা যেন আমাদের নির্বাচনকে বাধাগ্রস্ত করতে না পারে। আমরা আশা করি যে নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে, জনগণের পছন্দের সরকার প্রতিষ্ঠিত হবে এবং ওই সরকার নিশ্চয়ই আমাদের এই দাবি তারা দ্রুত বাস্তবায়ন করবে। আর এই সরকারও পর্যায়ক্রমে বাস্তবায়ন করতে অবশ্যই পারবে। তো আপনারা একটাই শুধু অনুরোধ যে বিশৃঙ্খলা আপনারা সৃষ্টি করবেন না, যাতে নির্বাচন বাধাগ্রস্ত হয়। কিন্তু আমাদের দাবি অব্যাহত থাকবে যে ডিসেম্বরের মধ্যে, আপনারা দাবি করেছেন 15ই ডিসেম্বরের মধ্যে সব কিছুই রেডি আছে। মাননীয় অর্থ উপদেষ্টা বলেছেন যে আগামী সরকার করবে। আগামী সরকার, এখানে তো কোনো ভাগ বাটোয়ারার ব্যাপার নেই। এখানে সরকার যদি অনেক সংস্কার করতে পারে, জুলাই সনদের জন্যে শত শত মাস, 13 মাস যাবৎ বৈঠক করতে পারে, অন্যান্য দাবিগুলো নিষ্পত্তি করতে পারে, তাহলে সরকারি কর্মকর্তা কর্মচারী তারা কি অন্যায় করেছে? তা আমরা মঞ্চ থেকে সরকারের প্রতি আহ্বান জানাবো যে আপনারা ঘোষণা দিন, ঘোষণা দিন এবং আর্থিক সংকট যদি বিবেচনায় নিতে হয় সেক্ষেত্রে 20 থেকে 17 পর্যন্ত আপনারা বাস্তবায়ন করুন, বাকিটা বাস্তবায়নের দায়িত্ব পরবর্তী সরকারকে দেবেন, সমস্যা নেই। আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এই আন্দোলনে শরিক হওয়ার জন্য এবং আমরা ঐক্য ফোরাম আপনাদের পাশে থাকব, আপনাদের প্রতি আমার পূর্ণ সমর্থন থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। দাবি আদায়ের সংগ্রাম, রুটি রুজি।